হ্যালো ফ্রেন্ডস, আবাস যোজনা নিয়ে এই মুহূর্তে একটি বিরাট আপডেট উঠে এসেছে। আবাস উপভোক্তাদের দিতে হবে মুচলেখা, এমনটাই বড় সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। চলতি মাস অর্থাৎ এই অক্টোবর মাসে পুজোর মরশুমের মধ্যেই কিন্তু আগামী একুশ তারিখ থেকে রাজ্য জুড়ে শুরু হচ্ছে আবাস যোজনার সমীক্ষা এবং সেই সমীক্ষার পরেই কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবে টাকা দেওয়া এবং এই টাকাটি কিন্তু আবাস যোজনা ঘরের টাকা তিনটে কিস্তিতে দেওয়া হবে। কেননা প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা এবং দ্বিতীয় কিস্তিতে চল্লিশ এবং তার তৃতীয় কিস্তিতে কিন্তু কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এটা কেন করা হয়েছে? কেননা এর আগে দুটো কিস্তিতে টাকা দিয়ে রাজ্য সরকারের তরফ থেকে এবং কেন্দ্র সরকারের তরফ থেকে যে আবাস যোজনার টাকা দেওয়া হয় সেই টাকাটি দুটো কিস্তিতে দেওয়া হতো, কিন্তু অনেক সময় দেখা গিয়েছে যে সেই টাকা পাওয়ার পর উপভোক্তারা ঘর না বানিয়ে অন্য কাজে সেই টাকা খাতে খরচ করেছে। এবার সেই জন্য তৃতীয় তিন খাতে কিন্তু এই প্রকল্পের টাকাটি দেওয়া হবে এবং এই টাকাটিতে সম্পূর্ণ সরকারি যে ঘরের টাকা সেই ঘর বানানোর জন্যই কিন্তু দেওয়া হবে এবং সমস্ত কিছু যাচাই বাছাই করার পর যোগ্য যে ব্যক্তি রয়েছে তাকেই কিন্তু এই টাকাটা দেওয়া হবে। টাকাটি কিন্তু আপনারা তিন দফায় পাবেন এবং সেটাও কিন্তু আগামী ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহে কিন্তু এই প্রথম কিস্তি ষাট হাজার টাকা দেওয়া হবে। তার আগে যারা যোগ্য রয়েছে তাদেরকে যাচাই বাছাই করে নেওয়া হবে এবং উপভোক্তাদেরকে মুচলেখা জমা দিতে হবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত এই ব্যাপারে জানাবো। তার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবেন। পুজোর পরে চলতি মাসের একুশ তারিখ থেকে রাজ্য জুড়ে শুরু হয়ে যাবে আবাস যোজনার জন্য সমীক্ষা। কেন্দ্র সরকার বাংলাকে সাড়ে এগারো লক্ষ বাড়ি তৈরির বরাদ্দ দিলেও গত আড়াই বছর ধরে সেই প্রকল্পের জন্য এক পয়সাও ছাড়েনি। তাদের একটাই অভিযোগ, প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা প্রকল্পে দুর্নীতি হয়েছে। যদিও সেই সব দুর্নীতির সামান্য কিছু অভিযোগ প্রমাণিত হলেও বাকি কোনো সন্ধানই মেলেনি। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাফ জানিয়ে দিয়েছেন, রাজ্য সরকারই ওই সাড়ে এগারো লক্ষ বাড়ি করে দেবে বাংলার বাড়ি প্রকল্পের মাধ্যমে। সেই বাড়ি নির্মাণের জন্য প্রত্যেক উপভোক্তাকে এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেওয়া হবে। সেই টাকা দেবে রাজ্য সরকার একাই। সেই টাকা দেওয়ার আগে হবে সমীক্ষা, সেখানে দেখা হবে উপভোক্তা এবং ওই প্রকল্পের সুবিধা পাওয়ার যোগ্য কিনা। মূলত দুর্নীতি ঠেকাতেই এই পদক্ষেপ রাজ্য সরকারের। এবার জানা যাচ্ছে যে সেই সমীক্ষার পরে প্রত্যেক উপভোক্তার কাছ থেকে মুচলেখা নেওয়া হবে। যারা সেই মুচলেখা দেবেন তারা এই প্রকল্পের সুবিধা পাবেন, যারা দেবেন না তাদের নাম এই প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে বাদ পড়ে যাবে। কেন মুচলেখা? রাজ্যের সাড়ে এগারো লক্ষ উপভোক্তাকে বাড়ি বানিয়ে দিতে রাজ্য সরকারের খরচা হবে তেরো হাজার আটশো কোটি টাকা। তিন ধাপে সেই টাকা পাবেন উপভোক্তারা। প্রথমবার দেওয়া হবে ষাট হাজার টাকা, দ্বিতীয় ধাপে তারা পাবেন চল্লিশ হাজার টাকা, তৃতীয় ধাপে মিলবে কুড়ি হাজার টাকা।
এর আগে দেখা গিয়েছে যে আবাস যোজনায় যারা টাকা পেয়েছেন তারা বহু ক্ষেত্রে সেই টাকায় বাড়ি না বানিয়ে ওই টাকা অন্য খাতে খরচ করে ফেলেছেন। আবাস যোজনার টাকা নিয়েও বাড়ি তৈরি করেননি উপভোক্তা। ইতিপূর্বে এমন বহু ঘটনা সামনে এসেছে। বিভিন্ন জেলায় খোঁজ খবর করে জানা গিয়েছে এই উপভোক্তাদের মধ্যে অনেকেই আর বাড়ি তৈরি করতে রাজি নন। কিন্তু এবার রাজ্য সরকার নিজস্ব কোষাগার থেকে গরিব মানুষের বাড়ি তৈরির টাকা দিচ্ছে। প্রাথমিকভাবে তেরো হাজার আটশো কোটি টাকা তার জন্য খরচ হবে। যদিও অনুমান করা হচ্ছে উপভোক্তার সংখ্যা বেড়ে পনেরো লক্ষ হতে পারে, সেক্ষেত্রে আরও টাকার বরাদ্দের প্রয়োজন। আর সেই কারণে রাজ্য সরকার চাইছে বরাদ্দকৃত টাকা যেন কোনোভাবে উল্টো পথে খরচ না হয়। উপভোক্তারা যে টাকা পাবেন সেই টাকা যাতে বাড়ি তৈরির জন্য খরচ হয় তা নিশ্চিত করতে রাজ্য সরকার এবার উপভোক্তাদের কাছ থেকে মুচলেখা আদায় করছে। উপভোক্তা বাড়ি তৈরির জন্য যে টাকা পাবেন তা সেই কাজের জন্যই তিনি খরচ করবেন, সেটা নিশ্চিত করতে রাজ্যের পঞ্চায়েত দপ্তর সেই মুচলেখা আদায় করবে। সমীক্ষার পরে যারা যোগ্য উপভোক্তা হিসেবে চিহ্নিত হবেন তাদের মুচলেখা দিয়ে জানাতে হবে ওই টাকায় তারা বাড়ি তৈরি করবেন, অন্য কাজে খরচ করবেন না। পরিসংখ্যান বলছে যে রাজ্যে অন্তত তিরিশ হাজার থেকে চল্লিশ হাজার উপভোক্তার বাড়ি অসম্পূর্ণ রয়েছে। এর একটা বড় অংশ টাকা নিয়েছে কিন্তু কাজ শেষ করেননি। এমন ঘটনার পুনরাবৃত্তি রুখতে বদ্ধপরিকর রাজ্য সরকার। তাই সমীক্ষার পর সংশ্লিষ্ট উপভোক্তা যদি যোগ্য হন তাহলে তাকে জানিয়ে দিতে হবে যে তার বাড়ির প্রয়োজন রয়েছে এবং তিনি সরকারি টাকাতেই তা তৈরি করবেন। এই তথ্য পঞ্চায়েত দপ্তরের কাছে রেকর্ড হিসাবে থাকবে। পরবর্তী সময়ে দুর্নীতি বা অন্য কোনো প্রশ্ন উঠলে ওই নথি দেখিয়ে তা নস্যাৎ করতে পারবে সরকার। আধিকারিকদের দাবি, উপভোক্তাদের আরও বেশি দায়বদ্ধ করতেই এই উদ্যোগ। যে প্রকল্পের জন্য সরকার টাকা দেবে তা বাস্তবায়িত হয় সেই দিকে বিশেষ নজর দেবে দপ্তর। সন্দেহ নেই, রাজ্য সরকারের এই পদক্ষেপ আবাস যোজনা দুর্নীতি ঠেকাতে বড় দৃষ্টান্ত থেকে যাবে।